সেই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 5টি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো তাদের 52 সপ্তাহের সর্বনিম্ন দামে রয়েছে। তো মার্কেটের মূল মন্ত্র কিন্তু এটাই যে buy on dip, sell on rise. আর আমরা রিটেল ইনভেস্টাররা, বিশেষ করে বিগিনাররা কিন্তু তার উল্টোটাই করি। যখন কোনো ভালো শেয়ার কম দামে থাকে তখন সেটার প্রতি আমাদের নজর যায় না, কিন্তু যখন সেটা পিকে থাকে, যখন র্যালিতে থাকে, সকলে সেই স্টক নিয়ে কথা বলে, তখন কিন্তু সেটার পিছনে দৌড়ই। আর এই পিকে কিনতে গিয়ে সেখানে ফেসে যাই এবং সেখানে কারেকশন আসে এবং পরে কম দামে বিক্রি করি, মানে উল্টোটাই হয়, মানে বাই অন রাইজ হয় আর সেল অন ডিপস হয়। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলো যেগুলোকে নিয়ে পরিচয় করে দেওয়া হবে, এগুলো প্রত্যেকটি স্ট্রং স্টক, যে সেক্টরে যে বিজনেসটা করছে সেক্ষেত্রে কিন্তু এরা ভালোভাবে বিজনেস করছে এবং অভিজ্ঞ খেলোয়াড়। তো এ ধরনের কোয়ালিটি স্টক যখন কারেকশনে থাকে সেটা কিন্তু সুযোগ হতে পারে। এক একটা 15%, 20%, 25%, এমনকি 50% পর্যন্ত কারেকশনে রয়েছে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে IT sector এবং সফটওয়্যার নিয়ে যারা কাজ করে, সেটা তো হচ্ছে তানলা প্ল্যাটফর্ম লিমিটেড। তো এই কোম্পানি এক সময় দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, এর আগে একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পর কিন্তু একটা কারেকশনে রয়েছে। তো পুরো সেক্টরটাই যখন থেকে কারেকশনে রয়েছে, আপনি যদি দেখেন 2021-22-এর শুরুর দিক থেকে কিন্তু এই পুরো IT সেক্টরটাতে একটা কারেকশন এসেছে এবং সেখানে এই স্টকটিতেও কিন্তু ভালো রকম কারেকশন এসেছে। আপনি যদি দেখেন এখনও তার হাই থেকে প্রায় 50%-এর ওপরে, ঠিকঠাক দেখলে 55 বা তারও বেশি হবে, তো সেরকম কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কারেকশনগুলো কিন্তু জরুরি। একটা কোম্পানি যখন র্যালিতে থাকে, এটা কিন্তু একসময় মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল এবং তার ফলে এটা ওভার ভ্যালুড হয়ে গিয়েছিল। এখন কিন্তু সেটা কারেকশনের ফলে কনসলিডেশন স্টেজ, এখন কারেকশনের পরে একটা কনসলিডেশন স্টেজ চলছে, দেখলেই বুঝতে পারছেন। তো ইদানিং কিন্তু তার ভ্যালুয়েশনটা একেবারে ঠিকঠাক হয়েছে। এর যে প্রাইস আর্নিং রেশিও বর্তমানে 22 রয়েছে। তো দেখে নেবো সেগুলো। তো তানলা প্ল্যাটফর্ম লিমিটেড যেটা এত বড় কারেকশন, মানে 50% 60% কারেকশনের পরেও 5 বছরে 1660% রিটার্নের উপর বসে রয়েছে। তো যেগুলো এত বড় রিটার্ন দিয়েছে তাতে এত বড় কারেকশন আসবে না তা হয় না। যেগুলো যত বেশি গতি দেয় তার তো কারেকশনটাও কিন্তু তত বড় হয়। দেখুন এই কোম্পানির যদি গত এক বছরের রিটার্ন দেখেন 16%-এর মতো নেগেটিভ, গত 6 মাসের রিটার্নে 2%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছর ধরে যারা হোল্ড করছেন 55-60% কারেকশনের পরেও 1600% রিটার্নে বসে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 12,575 কোটি, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটা খুব সুন্দর রয়েছে 22.7, রিটার্ন অন ইকুইটি 31%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 114 রয়েছে, 935 টাকায় চলছে বর্তমানে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা 1.28% হিসাবে। এই কোম্পানির যদি দেখেন, দেখুন company has good return on equity track record, গত 3 বছরে 35% হিসাবে রিটার্ন অন ইকুইটি দিয়েছে। এটা হেলদি ডিভিডেন্ডও দেয়, 21.5% মতো ডিভিডেন্ড দিয়েছে। এর যদি সেলস গ্রোথ দেখেন প্রায় 34%-এর মতো সেলস গ্রোথ দেখিয়েছে গত 10 বছরে। তো বুঝতে পারছেন কী ধরনের গতিতে রয়েছে এই কোম্পানি। কিন্তু অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। আপনি একটু যদি দেখে নেন এদের ডিটেলসটা, দেখুন এদের বিজনেসটা 2020-তে 1900 কোটি ছিল, সেটা এখন 4000 কোটি তাদের সেলস। 2019-এ এদের যে প্রফিট হতো নেগেটিভে ছিল তখন, তারপরে 356 কোটি, 500 হলো, 400 হলো, এখন 550 কোটির মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেসে কী ধরনের গতি রয়েছে। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটাতেও যান, 1928 কোটি শক্তপোক্ত রিজার্ভ আর ঋণ মাত্র 75 কোটি। তাও দেখে নেন লং টার্মে কি শর্ট টার্মে, তাদের লং টার্মে এবং শর্ট টার্মে কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি। তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 44%-এর মতো প্রোমোটার এফআই রয়েছে, 14.55% ডিআই সামান্য রয়েছে 0.75% হিসাবে, আর বাকিটা রয়েছে পাবলিক 40.55%-এর মতো। তো একটা যথেষ্ট সম্ভাবনাময় স্ট্রং একটা স্টক। তো এই কোম্পানিটি বর্তমানে 50%-এর উপরে কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে, বিবেচনার মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব, Astral limited, PVC piping সেক্টরে 1 নাম্বার কোম্পানি ভারতীয় বাজারে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের কারেকশন দেখেন, দেখুন হাই থেকে মোটামুটি 20%-এর কাছাকাছি, তার কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে 2038 টাকায় চলছে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 5%-এর মতো রিটার্ন, গত এক বছরে 3%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 270%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা কিন্তু কনসিস্টেন্ট পারফর্মার, এর চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো মাঝখানে মাঝখানে এরকম কারেকশন হয়, আবার কিন্তু উপরের দিকেই, আলটিমেটলি উপরের দিকেই যাচ্ছে। মার্কেটের 1 নম্বর প্লেয়ার এই পাইপিং সেক্টরে। তো এক্ষেত্রে এর ব্যবসা নিয়ে সন্দেহ করার কিছু নেই। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 54,568 কোটি। এটা প্রায় মানে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে। এর দেখুন ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই হয়ে গিয়েছে, 100 রয়েছে। তো এই ভ্যালুয়েশনগুলো অ্যাডজাস্ট হওয়ার জন্যই কিন্তু এই কারেকশন ফেজগুলো চলে আসে, কনসলিডেশন ফেজগুলো চলে আসে। তো অবশ্যই এই ব্যাপারগুলোকে নজরে রাখতে হয়। রিটার্ন অন ইকুইটি 18%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 119 রয়েছে, বর্তমানে 2000 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.18% হিসাবে। এখন এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের বিজনেসটা দেখুন, 2020-তে এদের সেলস হতো 2500 কোটি, সেটা এখন 5700 কোটি। এই 5 বছরে ব্যবসা দ্বিগুণের চেয়ে বেশি করে দিয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 250 কোটি ছিল তখন এদের যে প্রফিট করতো, তখন বাড়তে বাড়তে এটা 546 কোটি হয়েছে। আপনি যদি এদের দেখেন কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত 3 বছরে 10% হিসাবে, গত 5 বছরে 22% হিসাবে দিয়েছে। এদের যদি সিএজিআর স্টক প্রাইসের সিএজিআর দেখেন, গত 5 বছরে 30% হিসাবে দিয়েছে। ইদানিং একটু স্লো ডাউন হয়েছে, গত 3 বছরে 11%-এর মতো দিয়েছে। এদের যদি কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেন, দেখুন গত 3 বছরে 21%। এদিকে সেলস কিন্তু তাদের বৃদ্ধি হচ্ছে, ব্যবসা বাড়ছে, কিন্তু প্রফিটেবিলিটি সেরকম বাড়ছে না। তো এর যে ভ্যালুয়েশনটা একটু হাই ভ্যালু, মানে ওভার ভ্যালুড হয়ে গিয়েছে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কনসলিডেশন বা কারেকশন ফেজটা চলছে আর কি। তো এই ব্যাপারগুলিকে অবশ্যই মাথায় রাখবেন যখনই আপনি ইনভেস্টমেন্ট নতুন করে এন্ট্রির কথা ভাববেন।
এরপরে যেটা স্টক রয়েছে এপিএল অ্যাপোলো টিউবস লিমিটেড। তো এটা মেটাল সেক্টরে কাজ করে। তো এই কোম্পানির যদি দেখেন ইদানিং তার হাই থেকে প্রায় 20%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। এর যদি রিটার্ন দেখেন গত 6 মাসে 5%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 8%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছরে 976%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। বর্তমানে 1427 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 39,550 কোটি, বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 54, মানে মাঝারি মানের রয়েছে। রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 130 রয়েছে, 1425 টাকায় চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.35% হিসাবে। এখন এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2020-তে এদের সেলস হতো 7,000 কোটি, তারপরে 8,000 হলো, 13,000 হলো, 16,000 হলো, 18,000 হলো, এখন 18,500 কোটি তাদের সেলস। মানে কি সুন্দর গ্রোথই রয়েছে তাদের সেলসের মধ্যে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 256 কোটি ছিল, তারপরে 400 হলো, 600 হলো, 600, 700, এখন 750-র কাছাকাছি। তো বুঝতেই পারছেন এই কোম্পানির সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখেন, গত 5 বছরে 38% হিসাবে দিয়েছে। কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 5 বছরে 20%-এর মতো দিয়েছে। আর স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন, গত 5 বছরে 62%-এর মতো দিয়েছে। এর যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটের মধ্যে দেখবেন 3539 কোটির এদের রিজার্ভ রয়েছে, যেখানে তাদের ঋণ রয়েছে 1144 কোটির মতো। তার মধ্যে শর্ট টার্মে আর লিজ লায়াবিলিটি রয়েছে, আর লং টার্মে রয়েছে 787 কোটির মতো। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, 28%-এর মতো প্রোমোটার, এফআই দেখুন 31%-এর মতো রয়েছে। এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। ডিআই এখন রয়েছে প্রায় 15%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 25.23%-এর মতো। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এটাকেও বিবেচনার মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক রয়েছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড। তো এটাও IT এবং সফটওয়্যার নিয়ে কাজ করে এবং পুরো সেক্টরটাই একটা কারেকশনে চলছে। এটাও কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে এটাও একসময় মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, এটাও ওভারভ্যালুড হয়ে গিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশন ফেজটা চলছে তার। এখনও যদি হাই থেকে দেখেন 50%-এর কাছাকাছি কারেকশনে দেখতে পাবেন। বর্তমানে চলছে 776 টাকা। এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, 6 মাসে 6%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 14%-এর মতো নেগেটিভ, 5 বছরে এতটা কারেকশনের পরেও কিন্তু 116% রিটার্নে বসে রয়েছে যারা লং টার্মে ইনভেস্ট করেন। তো 776 টাকা চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 11,823 কোটি, এর প্রাইস আর্নিং রেশিও 49 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 20%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 97 রয়েছে, 776 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.74% হিসাবে। এদের যদি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন 2020-তে ছিল 698 কোটি, তারপরে 700 হলো, 1000 হলো, 1400 হলো, 1600 হলো। এদের কিন্তু এদিকে বিজনেস কিন্তু গ্রো হচ্ছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন চলছে। এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 162 72 কোটি ছিল, তারপরে 162 হলো, 181 হলো, 231, 248। এদিকে তাদের গ্রোথ কিন্তু চলছেই তাদের বিজনেসে, কিন্তু শেয়ার দরে একটা কারেকশন চলছে। এগুলোই কিন্তু সুযোগ হতে পারে আর কি একটা কোম্পানির ক্ষেত্রে। আপনি দেখুন গত 5 বছরে 55% সিএজিআর হিসাবে প্রফিট গ্রোথ দেখিয়েছে।
কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি দেখেন গত 5 বছরে 22% হিসাবে দেখিয়েছে, আর গত 3 বছরে স্টক প্রাইসে সিএজিআর কিন্তু 18% নেগেটিভ রয়েছে। তো এই কোম্পানি যদি ব্যালেন্স শিটে চলে যান, 1450 কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 220 কোটি, এখন সেটা 1450 কোটি। আর ঋণ যদি দেখেন 512 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র 104 কোটি রয়েছে। তো তার চেয়ে বেশি, অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, 44%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 5.31%, ডিআই রয়েছে 2.75%-এর মতো, আর বাকিটা পাবলিক রয়েছে 45%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি পাবলিকেও যান, বড় বড় শেয়ার হোল্ডার দেখতে পারবেন, বড় বড় ইনভেস্টর দেখতে পাবেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনার নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা এনবিএসপি সেক্টরের 1 নম্বর কোম্পানি বাজাজ ফিন্যান্স লিমিটেড, যেটা ইদানিংয়ের যদি রিসেন্ট হাই থেকে দেখেন মোটামুটি 18-20%-এর মতো কারেকশনে রয়েছে, 6600 টাকায় বর্তমানে চলছে। তো এটা অল টাইম হিট একটা স্টক। এটা 5 বছরে 93%, মানে এটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। এই ধরনের কোম্পানিতে কিন্তু সে ধরনের মাল্টিব্যাগার রিটার্ন পাবেন না, কিন্তু 5 বছরে অন্তত 100% রিটার্ন এরকম কিন্তু আশা করা যায় এই স্টকগুলোর থেকে। যদি এন্ট্রিটা আপনার ভালো সময় হয়, ঠিক টাইমিংটা ঠিক হয়, তবে কিন্তু আরও বেশি হতে পারে। গত 6 মাসে কোনো রিটার্ন দেয়নি, গত 1 বছরে 6%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছরে 93%-এর মতো রিটার্ন। তো 6625 টাকা চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 4 লক্ষ কোটির উপরে, প্রাইস আর্নিং রেশিও 27 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 1234 রয়েছে, বর্তমানে 6600 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দেয় 0.54% হিসাবে। এদের বিজনেস নিয়ে কিছু বলার নেই, বিজনেসে তাদের আলটিমেটলি গ্রোথই রয়েছে। 2021-এ ছিল 2600 কোটি, সেটা এখন 5800 কোটি। আপনি যদি এদের প্রফিট দেখেন, দেখুন তখন ছিল 5000 কোটি, 4000 কোটি এরকম, এখন সেটা 14,000 কোটি। মানে এদের বিজনেস নিয়ে কিন্তু কিচ্ছু সন্দেহ করার কিচ্ছু নেই, দুর্দান্ত এদের বিজনেস রয়েছে। সেক্টরের 1 নম্বর কোম্পানি। দেখুন কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন গত 5 বছরে 29% হিসাবে দিয়েছে, সেলস গ্রোথ যদি দেখেন গত 5 বছরে 24% হিসাবে দিয়েছে, আর সিএজিআর স্টক প্রাইসের যদি দেখেন মোটামুটি গত 3 বছরে মাত্র 2%-এর মতো দিয়েছে, 5 বছরে 15%-এর মতো দিয়েছে। তো যে ধরনের বিজনেসে গ্রোথ রয়েছে সে ধরনের কিন্তু তাদের স্টক প্রাইসের গতিটা নেই। তো এখন এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন 76,000 কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে, প্রত্যেক বছরই বাড়ছে। আপনি এদের ঋণও দেখবেন, তবে এই ধরনের কোম্পানি এনবিএসপি সেক্টরে, ব্যাংকিং সেক্টরে যে কোম্পানিগুলো কাজ করে তাদের কিন্তু ঋণটা এভাবে আপনি বুঝতে পারবেন না, কিন্তু রিজার্ভ দেখলেই বোঝা যায় তারা কিন্তু তাদের রিজার্ভ দিন দিন স্ট্রং করছে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও স্ট্রেংথ রয়েছে, 54%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 20%-এর ওপরে, ডিআই রয়েছে 14%-এর ওপরে, আর পাবলিক রয়েছে মাত্র 10%-এর মতো। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে। এর যে ফিনান্সিয়াল রয়েছে। তো এই কোম্পানিগুলো কিন্তু বর্তমানে তাদের অল টাইম হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে এবং গত 52 সপ্তাহের সর্বনিম্ন দামে রয়েছে বলা যায়, তার কাছাকাছি রয়েছে। তো এই স্টকগুলোকে কিন্তু স্টাডি করতে পারেন, কারণ এ ধরনের কারেকশনগুলোই কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হতে পারে, যদি সেটা কোয়ালিটি স্টক হয়, স্ট্রেংথ থাকে তাদের বিজনেসে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।